আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাঁশের কেল্লা এই নিউজটি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন শাহেদ বাটপার ওরূপে বিরিয়ানি শাহেদ। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি জামাতকে নিয়ে অনেক প্রোপাগান্ডা তিনি সৃষ্টি করতেছেন। রিসেন্টলি তার একটা পোস্ট আপনাদেরকে একটু লক্ষ্য করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন শাহেদ আলম তিনি পোস্ট করেছেন, বাংলা আউটলুকের ফটোকার্ড এডিট করে এভাবে গুজব ছড়ানোর অপরাধে এই বাটপার শাহেদের বিরুদ্ধে শিবির নেতা সাদিক কায়েমের উচিত আইনি ব্যবস্থা নেওয়া। আপডেট, বাটপার শাহেদ দেখি ভুয়া ফটোকার্ডটা সরিয়ে ফেলেছে। এরা এভাবেই গুজব ছড়িয়ে ধরা পড়লে সেটা চুপিসারে সরিয়ে নেয়। এভাবে গুজব ছড়ানোর অপরাধে বাটপার শাহেদের বিরুদ্ধে শিবির নেতা সাদিক কায়েমের উচিত আইনি ব্যবস্থা নেওয়া। শাহেদ যেভাবে গুজবটা ছড়িয়েছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যদি জনতার চাপে ও তিন তারিখ এক দফা ঘোষণা না হতো তখন আমরাও মির্জা গালিবের মতো হাওয়াই বিশ্ববিদ্যালয়ে পড়তে যাইতাম। আমাদের পরিচয় কেউ ক্ষুণ্ণাক্ষরেও জানতে পারতো না। একটু চালাক না হলে এই দুনিয়ায় আসলে টিকে থাকা মুশকিল। এখানে বাংলা আউটলুক বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশের একটা ভুয়া সংবাদ তিনি আপনার ই করেছেন, পোস্ট করেছেন এবং এই কথাগুলো তিনি লিখেছেন। ছাত্রলীগের অনুপ্রবেশ করে নিজেদের নিরাপদ রাখা আমাদের কৌশলের অংশ ছিল, ঢাবি শিবির সভাপতি সাদিক কায়েম। এই ধরনের কথা শিবিরের এই ঢাবি শিবির সভাপতি সাদিক কায়েম ভাই কখনো বলেন নাই, কিন্তু তার না বলা কথা মিথ্যাচার বলে চালিয়ে দেওয়া হচ্ছে এই বাংলা আউটলুকে, অথবা এখানে অন্য কারো একটা আপনার ছবি সেটা ডিলিট করে দিয়ে সেখানে এডিট করে দিয়ে শায়দ এটাকে জুড়িয়ে দিয়ে এ ধরনের একটা মিথ্যা নিউজের উপরে ভিত্তি করে সে একটা পোস্ট করেছে। সে যেভাবে পোস্ট করেছে, এই কুলাঙ্গার শাহেদ আলম, বিরিয়ানি আলম, সে বিভিন্ন প্রোপাগান্ডা করতেছে। তিনি মাঝে মাঝে আবার ভালো ভালো কথা বলেন জামাত শিবিরকে নিয়ে, যাতে মানুষ তাকে সাপোর্ট করে। কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেশের জনগণ, দেশের সমস্ত ছাত্র জনতা এই শাহেদ আলমকে কিন্তু চিনে গেছে। বাটপার শাহেদ আলম, বিরিয়ানি শাহেদ আলম, তাকে কিন্তু বয়কট করেছে। তার কিন্তু এখন মান সম্মান কোথাও নাই, বিএনপিতে নাই, কোথাও নাই। এখন বিএনপি সে দালালি করতেছে কিছু পদ টদ নেওয়ার জন্য, কিন্তু না, কোনো কাজ হবে না। শাহেদ আলম বহুত বাটপারি করেছে, বহুত চিটারি করেছে। ভালো যদি হইতে দেশের জনগণ তোমাকে সাধুবাদ জানাইতো, সাংবাদিক ইলিয়াসের মতন, অন্য পিনাকির মতন। কিন্তু তুমি যে বাটপারিটা করতেছো, দলের দালালি করতেছো, হ্যাঁ, এবং মিথ্যাচার প্রোপাগান্ডায় তুমি যে ব্যস্ত, এতে তো কোনো বাঁচার কায়দা নাই, ঠিক আছে? দেশের জনগণ তোমাকে যেভাবে কমেন্টে ধুলাই দেয়, তুমি কমেন্ট বন্ধ করে রাখো, এইভাবে তোমাকে ধুলাই করবে। তুমি ভাবলে কীভাবে? তুমি কি জানো না এই শালার দালাল, তুই কি জানিস নে শাহেদ, তোকে তুই করেই বলতে হবে। তুই কি জানিস না যে এই আন্দোলন, পাঁচই আগস্টের যে আন্দোলনের যে গোয়েন্দা রিপোর্ট আওয়ামী লীগের কাছে ছিল, ছাত্রলীগের কাছে ছিল, সেখানে তারা দেখেছে কিভাবে এই আন্দোলনকে পরিচালনা করতেছে, মাস্টারমাইন্ড হিসেবে কাজ করতেছে জামাত শিবির। এই জন্য তো তোর বাপ জামাত শিবিরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল। কুলাঙ্গার, এই আন্দোলন যদি ব্যর্থ হতো, এই আন্দোলন যদি ব্যর্থ হতো, জামাত শিবিরের তো নিষিদ্ধ করেছিল। তুই কি মনে করিস যে জামাত শিবিরের পুরো কার্যক্রম যতটুকুই চলতো এই বাংলাদেশ মাটিতে কি আওয়ামী লীগ করতে দিত? জামাত শিবিরকে নিশ্চিত করে দিত না, একেবারে একবারে নিশ্চিহ্ন করে দিত না? তুই এটা ভালো করেই জানিস। তো সাদিক কায়েম থাকুক আর যেই থাকুক, বাংলাদেশে কি আরও নেতাকর্মী ছিল না? হ্যাঁ, এদেরকে খুঁজে খুঁজে আওয়ামী লীগ বের করতো না? তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট ছিল না? হ্যাঁ, শুধু এরা কেন, সাদিক কায়েমরা তো একেবারে প্রথম সারিতে ছিল।
বেটা প্রথম সারিতে ছিল। তুই কী বলিস এটা? এটা ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল মানে? ছাত্রলীগের মধ্যে লুকিয়ে তারা পিঠ বাঁচিয়েছে। ছাত্রলীগের মধ্যে লুকিয়ে থাকলে পারে আবার এরা প্রথম সারিতে সমন্বয়কের কাতারে আসলো কীভাবে? ছাত্র জনতাই জামাত শিবিরের লোকদের উপর তো চাপ আসতো, বিএনপির উপর কোনো চাপ আসতো? বিএনপিকে কেউ নিষিদ্ধ করেছে? এখানে ছাত্র জনতা যারা ছিল এবং এই জামাত শিবিরকেই নিষিদ্ধ করা হয়েছিল এবং জামাত শিবিরের উপরে প্রতিশোধ নিত আওয়ামী লীগ, নিশ্চিহ্ন করে দিত। আর তুই বলতেছিস এখানে যে আন্দোলন ব্যর্থ হলে পারে, আন্দোলন সফল না হলে পারে এরা পিঠ বাঁচায় চলতো। শালা ছাগলের তিন নম্বর বাচ্চা শাহেদ আলমকে আপনারা কঠিন ধুলাই করবেন, কমেন্টে কঠিন ধুলাই করবেন। এই বাটপারকে কোনো পোস্ট করার সুযোগ দেবেন না। এই বাটপার মাঝে মাঝে দেখবেন যে ভালো ভালো দু একটা কথা বলবে আবার জনগণের সমর্থন নেওয়ার জন্য। অতএব এই বাটপারকে আপনারা চিনে রাখুন, অনেক বাটপারি করেছে, বাটপারি করার সুযোগ দেওয়া হবে না। এইভাবেই জামাত শিবিরকে নিয়ে এবং এই যে সাদিক কায়েম ভাইকে নিয়ে মিথ্যাচার করতেছে, অপবাদ অপবাদ দিচ্ছে। অতএব এর বিরুদ্ধেও আইনিক ব্যবস্থা নেওয়া দরকার। আইনিক ব্যবস্থা না নেওয়া হলে পরে শাহেদ আলম কিন্তু যে কোনো জায়গা পোলাপানের হাতে মায়ের খাইতে পারে, কারণ সে যে কার্যক্রম করতেছে মায়ের খাওয়ার মতন কার্যক্রম করতেছে। অতএব শাহেদ আলমের মায়ের হলো পাওনা হয়ে গেছে, সে যে কোনো জায়গায় মায়ের খাইতে পারে। অতএব শাহেদ আলম আপনি সোজা হয়ে যান। বিদেশে আসেন তো অনেক গাড়ি বাড়ি টাকা পয়সা মালিক হয়েছেন, বিভিন্নভাবে আপনার দালালি করে চাটুকারিতা করে টাকা পয়সা হাতিয়ে নিয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু দেশের মাটিতে আপনার কোনো অবস্থান নাই, আপনাকে ভালোবাসার মতন লোক নাই, ঠিক আছে? অতএব আপনি ঘৃণা অর্জন করেছেন, আপনি ঘৃণা অর্জন করেছেন এবং আপনি আগামীতে যেখানে সেখানে মায়ের খাবেন, মায়ের খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা এগুলো থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু মায়ের খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন, ঠিক আছে? প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। অবশ্যই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার। যেহেতু জামাত শিবির তারা কখনো আইন নিজের হাতে তুলে নেয় না, কিন্তু ছাত্র জনতাকে তারা ছাড়বে না, ঠিক আছে? ছাত্র জনতাকে ছাড়বে না। সাদিক কায়েম অবশ্যই তার বিরুদ্ধে আইনিক ব্যবস্থা নেওয়া দরকার, যেটা যেহেতু এটা মিডিয়ায় এসেছে এবং এ বিষয়ে মানুষ সমর্থন দিচ্ছে। অতএব সাদিক কায়েম ভাইকে বলবো যে আপনি আইনিক ব্যবস্থা গ্রহণ করুন। আপনাকে নিয়ে মিথ্যা অপপ্রচার প্রোপাগান্ডা সৃষ্টি করার জন্য শাহেদ আলমের বিরুদ্ধে আপনারা আইনিক ব্যবস্থা গ্রহণ করুন। ভিডিও শেয়ার করে দেন। আপনার কি একমত একটু কমেন্ট করে জানাবেন। পেজ ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।